ধরুন, ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরি সায়েন্সের ডিপার্টমেন্টের আমাদের এই ফিল্টার চেঞ্জ করতে আসছে। শুরু করুন তো বস। রতন ভাই ফিল্টার চেঞ্জ করতেছে। এই অবস্থা কি কালো হয়ে রয়েছে। কদিন পর আসছেন রতন ভাই?
কত, এক মাসের ভিতরে না?
এক মাসের উপরে।
পিকি পিকি।
মোটামুটি এটা ভালোই ম্যাচ শেষ হয়ে গেছে। মানে ফিল্টার এই যে এই অংশটা আছে না, এই পর্যন্ত এদিক থেকে বোঝা যাবে, এদিক থেকে কিন্তু বোঝা যায় না কতটুকু আসলে কি আছে। এই উপরে দিয়ে এটা দেখলে বুঝতে হবে যে আসলে এই পর্যন্ত চলে আসছে, তার মানে কি এটা আসলে কাজ করতে হয়। এই যেমন এদিকে সাদা আছে না, সাদা থাকতো এই পাশ দিয়ে, তাহলে এটা কাজ করতে হবে। কীভাবে ফিল্টারটা চেঞ্জ করতে হবে তোমরা দেখাইতেছি। এই বেল্টটা আছে তো না? এটা বেল্টটা লাগানো আছে তো?
হ্যাঁ।
এটা আমাদের Nirapod Water-এ লাগানো আমাদের filter, Dhaka University library science department. তবে ইতিহাস ডিপার্টমেন্টের সাথে এদের এই কম হয়, তাই না?
কম, ইউজ কম হয়, মানে নষ্ট কম।
হ্যাঁ, নষ্ট কম।
আসলে আর কি আবার
যেহেতু আপনাদের ডিপার্টমেন্টের জন্য এটা আপনি ভিতরে করাতে আপনি নিরাপত্তা করতে পারবেন কলটাও। অন্যান্য ডিপার্টমেন্ট আমাদের দেওয়ার কথা, আমরা মার্কেটিংটা করতে পারতেছি না, আমাদের আসতে হবে সময় করে। ঠিক আছে, ফিল্টার ওকে আছে আপনাদের, মাশাআল্লাহ।
বন্ধ করে দাও ভাই। না, না।
দাঁড়ান, দাঁড়ান, কাজ আছে। খায় টেস্ট করে দিতেছি। এখন অবশ্য আগের পানিটা আসবে।